নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag Kori চ্যানেলের আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে খুব ভালো আছি। তোমাদেরকে সুপ্রভাত বলে আমি ভিডিও শুরু করলাম ঠিকই, তবে এখন কিন্তু সুপ্রভাত নয়। আজকের ভিডিওটা হলো আমার সরস্বতী পুজোর ঠিক আগের দিন থেকে আমি শুরু করেছিলাম। আর এটা হলো বৃহস্পতিবারের ভিডিও। শুক্রবারে গেছে সরস্বতী পুজো, বৃহস্পতিবার রাতের থেকে আমার ভিডিওটা শুরু করেছি। এখন রাত্রি কিন্তু অনেকটাই বাজে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি কটা বাজে। তবে এখানে পুজোর জোগাড় যন্ত্র চলছে। ওখানে তো মা সরস্বতীকে তোমরা দেখলেই, মুখটা এখনও ঢাকা রয়েছে। আর এখানে আমার মেয়ে আর আমার বর মিলে শুরু করে দিয়েছে পুজোর সব জোগাড় যন্ত্র। ডেকোরেশন চলছে, এখানেই আমাদের দেবীকে বসানো হবে, তো তারই আয়োজন চলছে। আর ওই যে নিচে যে দেখলে ওগুলো হচ্ছে সমস্ত, ওগুলো হলো বেড টেবিল। বেড টেবিলগুলোকে এই যে নিচে এগুলো বেড টেবিল, ভেতরে টেবিল আছে, এগুলোকে পেতে এর ওপরে আসন টাসন পেতে ঠাকুরকে বসানোর জায়গা হবে। কেন একটু লম্বা করে জায়গা করতে হবে, আর অতটা লম্বা টেবিল আমার কাছে নেই, তাই ওই বেড টেবিলগুলো দিয়েই গোছ করে সব রেখে আর কি ঠাকুরটা বসানোর জায়গা হবে। আর এগুলো সব প্লাস্টিকের গাঁদা ফুল, কিন্তু প্লাস্টিকের গাঁদা ফুলের মালা টালা দিয়ে সাজিয়ে ডেকোরেশনটা করা হচ্ছে। আর ওপরে যে ছবিটা আঁকা দেখলে দেয়ালে, এটা কিন্তু আমার মেয়েরই আঁকা। আমার মেয়ে যখন ক্লাস এইটে পড়তো তখন এই ছবিগুলো ও দেয়ালে এঁকেছে। আপাতত সরস্বতী ঠাকুরের মুখটা ঢাকা রয়েছে, পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো এবারে দেখাই কটা বাজে। এখন বাজে রাত্রির, এই দেখো ঠিক বারোটা পঁচিশ বাজে। আর এখন আমরা পুজোর জোগাড় যন্ত্র করছি। ওদিকে ওরা মেয়ে বাবা ছেলে মিলে পুজোর ডেকোরেশন চলছে, আর আমি করেছি কালকের ডেকোরেশন, কালকের খাবারের ডেকোরেশন। কালকে যেহেতু সরস্বতী পুজো, তাই খিচুড়ি তো হবে, তাই একটু কুমড়ো, গাজর, কড়াইশুঁটি এগুলো রেডি করে রাখলাম। আর ওদিকটা সেরে এসে দেখি এদিকে আসন টাসন সব পেতে রেডি করা হয়ে গেছে। ঠাকুরের জায়গা পুরো মোটামুটি রেডি। এবারে একটু নীলাইটও জ্বলে গেছে, এবারে ঠাকুরকে বসিয়ে দিলেই মোটামুটি এই জায়গাটা কমপ্লিট। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখো ভালো লাগছে তো দেখতে ডেকোরেশনটা। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর রঞ্জন জামা কাপড় ছেড়ে হাত পা চোখ মুখ ধুয়ে ঠুয়ে ঠাকুরটাকে এখানে দেখো বসিয়ে দিয়েছে। আর ঠাকুরের মুখের ঢাকনাটাকেও সরিয়ে দিয়েছি। এবার একটু তোমরা দেখে নাও আমাদের বাগদেবীর রূপটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো আমরা কিন্তু ভোরবেলাতে পুজোটা সেরেই ফেলতে পারি, কিন্তু আমি ইচ্ছে করে দেরি করি। তার কারণ একটু দেরি করে পুজোটা হলে কি সব বাচ্চা কাচ্চাগুলো আমাদের বাড়িতে আসতে পারে অঞ্জলি দিতে। অনেকের বাড়িতে অনেক তাড়াতাড়ি পুজো হয়ে যায়, তো ঠান্ডার মধ্যে তো বাচ্চাদের উঠতে কষ্ট হয়। আর আমার ঘরেও তো একটা বাচ্চা আছে, সে সেই জন্য একটু দেরি করে যদি পুজোটা করি তাহলে আমার বাড়িতে সবাই অঞ্জলি দিতে আসে। আর এবারে শুরু করেছে রূপুর এ করা, কি বলে আলপনা।
যেহেতু পুজো, আর পুজো মানে তো আলপনা না দিলে তো ঠাকুরের জায়গাটা পরিপূর্ণ হয় না, কি বলো? ওখানে গঙ্গা মাটিটাও রেখে দিয়েছে, উপরে গঙ্গা মাটিটা ঠিক করা ছিল, গঙ্গা মাটিটা উপরের ঘর থেকে নিয়ে এসে যেখানটায় ঘরটা কি আমরা বসাবো সেখানে গঙ্গা মাটিটা ভালো করে পেতে ও আলপনাটা দিয়ে দিয়েছে।
এখন বোঝা যাচ্ছে না, ফ্যানটা অত চালানো যাচ্ছে না, ফ্যানটা চালালে পুরোটা ওইদিকে আলপনা দেওয়া হলো।
আর ইতিমধ্যে আলপনাটা কিন্তু হয়েও গেল। রূপুর আলপনা দিতে খুব একটা সময় লাগে না, ওর হাত তো খুব চালু না। আর এই কাজগুলো এখন একটা সময় আমি করতাম, যখন আমার মেয়ে ছোটো ছিল তখন এই সরস্বতী পুজোর আলপনা, লক্ষ্মী পুজোর আলপনা সব এগুলো আমি দিতাম। কিন্তু এখন আর আমার এই চিন্তাটা নেই, এখন আমার মেয়েই দিয়ে দেয়। এখন বললো মা দরজার সামনে একটু দিয়ে দেবো, যে হ্যাঁ দিয়ে দে। এখন অবশ্য শুকায়নি ভালো করে, শুকালে তোমাদেরকে আবার দেখাবো। তো দিক, চলো এবারে অনেক রাত হয়ে গেছে, শুয়ে পড়তে হবে। কিছুক্ষণ শুয়ে একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার তো সকাল সকাল উঠে পুজো সব জোগাড় যন্ত্র করতে হবে। Good morning. কালকে তো রাতে আলপনাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপর আমরা শুতে চলে গেছিলাম। আর আজকে ঠিক পরের দিন শুক্রবার, আর সকাল এখন বাজে সাড়ে ছটা তোমাদেরকে দেখালাম। আর এই দেখো আমার সিঁড়িঘরের জানলাটা খুলি, খুলে একটু তোমাদের বাইরের দৃশ্যটা দেখায়। আজকে সরস্বতী পুজোর দিন, বাইরেটা সবাই বেশ সকাল সকাল উঠে পড়েছে, চারিদিক থেকে কিন্তু ঘন্টা কাশির শব্দ আসছে, মোবাইলে হয়তো ধরতে পারছি না, কিন্তু এদিকে পাখির বেশ কুচকুচ কুচকুচ আওয়াজ, কিচমিচ কিচমিচ আওয়াজ, এগুলো সব কানে ভেসে আসছে। তো এবার চলো মায়ের কাছে যাই দেখি। এই দেখো আমাদের মা বসে আছেন পুজোর অপেক্ষায়, কখন ভক্তরা আসবে, কখন মায়ের আসনটা বইপত্র দিয়ে সেজে উঠবে। আর আলপনাটা দেখেছো শুকিয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে আলপনাটা দেখতে। আমার তো খুব ভালো লাগছে, মানে আমার মেয়ে করেছে বলে কিন্তু বলছি না, সত্যি আলপনাটা ভালো লাগছে। তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। বাড়িতে কোনো পুজো হলে সেদিনকে দেখবে ঘরের পরিবেশটাই বেশ অন্যরকম হয়ে যায়। আর এবার দেখো আমাদের বারান্দাটাও কিন্তু টুনি লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। আর রূপু সকাল সকাল স্নান টান সেরে ধোয়া জামা কাপড় পরে বসে পড়েছে পূজার সব পুজোর সব জোগাড় যন্ত্র করতে, কেননা মা সরস্বতীর পুজো, ওরাই তো লেখাপড়া করে, তা ওদেরই তো জোগাড় করার কথা না। আর আমি তো আছি, সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। আর এখানে দেখো পাঁচটা ফল যাবে আসনে, সেগুলো ঘটের ডাব টাব সব কিছুতে আমসরা, সব কিছুতে চন্দন সিঁদুর এগুলো লাগিয়ে ও রেডি করে রেখেছে। ওখানে পঞ্চপত্রটা রাখা হয়েছে, কোষাকুষিটা এখনও মায়ের হাতে এই চাঁদমালাটা পরিয়ে দিল। গলার মালাটাও পরানো হয়ে গেছে অবশ্য, একটু একটু করে এখন মাকেও সাজিয়ে নেবে। সকল দেশবাসী আজকে সকলে মিলে আমরা বাগদেবীর আরাধনায় মত্ত হয়ে উঠেছি। ইতিমধ্যে আসনটাও আস্তে আস্তে সেজে উঠেছে, একপাশে ওর আর ওর ভাইয়ের বই খাতা দিয়ে দিয়েছে, আর ওখানে আসনে পাঁচ ফল রাখা হয়ে গেছে। এদিকে দোয়াতের মধ্যে সিঁদুর চন্দন এগুলো লাগিয়ে ওর মধ্যে কাঁচা দুধ, মানে দুধ আর গঙ্গা জল মিশিয়ে ওর ভেতরে দিয়ে দোয়াতের কাঠিটা দিয়ে ওপরে একটা করে নারকেলি কুল দিয়ে দিয়েছে। এবার হচ্ছে ঘট বসাতে হবে।
তারপরে ফল টল বানিয়ে ও নৈবেদ্য সাজানো হয়ে গেছে, সমস্ত কিছু নৈবেদ্য সাজিয়ে ঠাকুরের কাছে রেখে দিয়েছে। এবারে ঠাকুরমশাইয়ের অপেক্ষায় থাকতে হবে। ঠাকুরমশাই আসবেন বলেছে, খুবই শিগগিরই আসবেন, হয়তো এর মধ্যে চলেও আসবেন। যাই হোক, ঠাকুরমশাই আসার আগে আগে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ফুল বেলপাতা সমস্ত কিছু রেডি। তো পুজোর আয়োজন পুরো মোটামুটি কমপ্লিট। এবার ঠাকুরমশাই এসে পুজোটা করলেই। সরস্বতী পুজো উপলক্ষে কারা কারা এসেছে দেখো আমাদের ঘরে, এরা সব রূপুর বন্ধু, ওরা আমাদের বাড়িতে অঞ্জলি দিতে আসে। পুজোর আয়োজন তো সব কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম, তবে এখনও ঠাকুরমশাই আসেনি। এটাই একটা মুশকিল সরস্বতী পুজোর সময়, বাচ্চা কাচ্চাগুলো সব উপোস করে থাকে, তো এবার পুজোর জোগাড়টা হয়ে গেলে তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে এসে পুজোটা করলে একটা নিশ্চিন্ত হওয়া যায়। আর এই যে ঠাকুরমশাইয়ের অপেক্ষায় থাকতে থাকতে ঠাকুরমশাই চলে এসেছে, শুরু হলো আমাদের পুজো।
ও দেবে, ও দেবে না।
অনেক আগে।
কাঁচা দুধ আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে কাঁচা দুধটা দে, একটা না বাটির মধ্যে দুধ গঙ্গা জল একটা মিশিয়ে রেখেছি, ওটা দেবো না শুধু কাঁচা দুধ?
এটা না,
কাঁচা দুধ শুধু, কাঁচা দুধ শুধু
হ্যাঁ,
এই যে এই যে বাটিতে না না না,
না না
আর ঘি মধু। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু।
কমানো যায় না।
ওম স্বস্তি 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 ওম স্বস্তি। ওম এত পাইতন সর্বদেব গণেশ নমঃ। ওম এতত্তে ওম এতত্তে পুষ্প নমঃ সর্বদেব গণেশ নমঃ। ওম এতত্তে ধূপম নমঃ সর্বদেব গণেশ নমঃ। ওম এতত্তে ইদম অগ্নি নমঃ সর্বদেব গণেশ নমঃ। ওম এত পাইদ্য নমঃ শ্রী গুরুবে নমঃ।
আমি হাই তুলছি।
এতত্তে পুষ্প নমঃ তস্মৈ তং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মদ্গুরু শ্রী জগদ্গুরু মদাত্মা সর্বভূত আত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমঃ শিবায় নমঃ। এতত্তে ইদম নমঃ শিবায় নমঃ। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপিয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপাত্মং প্রণতস্মৈ দিবাকরম। পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি। ফুল
এবারে সেই সময় উপস্থিত যেটা সরস্বতী পুজোর মূল আকর্ষণ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছ, পুষ্পাঞ্জলি। এতক্ষণ ধরে সবাই উপোস করে রয়েছে, ছোটো ছোটো ছেলেমেয়েরা, তাদের এখন অঞ্জলি দেওয়ার পালা।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন গন্ধপুষ্প অঞ্জলি নমো সরস্বতী নমঃ।
মায়ের কাছে সমস্ত প্রার্থনা জানানোর সময় এখন।
নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এবচ এসো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র অর্ঘাঞ্জলি নমো সরস্বতী নমঃ।
বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এ বচ এসো সচন্দন গন্ধ।
পুজো আমাদের সমাপ্ত হয়ে গেছে, ঠাকুরমশাই চলে গেছেন। এবার সবাইকে প্রসাদ দেওয়ার পালা। তার আগে তো প্রসাদগুলো নৈবেদ্য থেকে ফলগুলো আলাদা করে নিলাম আমরা হাতে হাতে। এবারে আমি চাল কলাটা মেখে নিচ্ছি। চালটা মাখা হয়ে গেলে ঘরে যারা আছে তাদের সবাইকে প্রসাদ দিয়ে দেবো। প্রসাদ দিয়ে তারপরে আশেপাশের লোকের বাড়িতে আমি প্রসাদ দিয়ে আসবো। কেননা কে কখন আসবে, সবারই তো এই সময়টা কাজ থাকে, তাই না? তো সবার ঘরে প্রসাদ দিয়ে আসবো। আর দেখো একটা ঘরে একটা পুজো টুজো হলে পরে না একটা চিন্তা থাকে কী করে হবে কী করে হবে, কিন্তু ঠাকুরের ইচ্ছাতে দেখো ঠিকই কিন্তু হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো চলো এবার সবাইকে প্রসাদটা ভাগ করে দিয়ে দিই। সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, যারা ঘরে ছিল সবাই খেয়ে প্রসাদ খেয়ে চলেও গেছে। আর যাদের যাদের বাড়িতে, কয়েক বাড়িতে আমি দিয়েছি, প্রত্যেকটা বাড়িতে দেয়া হয়নি। এখন দোয়েল আর আমার মেয়ে বসেছে প্রসাদ খেতে। আর এই যে একবার একটুখানি দেখিয়ে দিই তোমাদের ঠাকুরের জায়গাটা। এরপরে যাব রান্নাঘরে। পুজো আচ্চা সেরে সবাইকে প্রসাদ দিয়ে আমি নিজেও প্রসাদ খেয়ে চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই তো খিচুড়ি। আর আমার আবার ইতিমধ্যে খবর পেলাম আমার মা আবার খুব অসুস্থ, মায়ের খুব শরীর খারাপ। না হালি শহরে আমার বাপের বাড়ি, আমাকে কালকেই বেরিয়ে যেতে হবে বাপের বাড়িতে, মাকে দেখতে যাব। সেই জন্য বিশেষ কিছু আয়োজন হয়নি, যা ঘরে ছিল তাই দিয়ে খিচুড়ি করছি।
হয়েছে কুমড়ো, গাজর কষিয়ে রেখেছি।
ওখানে আলু আর কড়াইশুঁটি তো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো মিষ্টি কুমড়ো আর গাজরটা একটুখানি কষিয়ে রেখেছিলাম।
গাজরগুলো একদম করে দেবো, গাজরগুলো সেদ্ধ হতে টাইম লাগবে।
আর গাজরটা একটু আগে এখন দিয়ে দিচ্ছি আমি, মিষ্টি কুমড়োটা এখন দেবো না, একটু পরে দেবো মিষ্টি কুমড়োটা, কেননা গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, কিন্তু কুমড়োটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে একদম গলে যাবে যদি এখন দিই।
কুমড়োগুলো পরে দেবো, কেননা কুমড়ো দিলেই অমনি নরম হয়ে যাবে। তো এগুলো দিয়ে দিই।
তাই নামাবার নামাবার আগ দিয়ে কুমড়োটা দিয়ে দেবো। আর এই যে কিছুক্ষণ ফুটেও গেছে গাজর দেওয়ার পরে, এবারে আমি সম্পূর্ণ কুমড়োটা যে কষিয়ে রেখেছিলাম কুমড়োটা এখন দিয়ে দিলাম।
খিচুড়ি আমার হয়েও গেছে, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি কিন্তু একটু কম পড়েছে, আর একটু দিয়ে দেবো।
খিচুড়ি আমার হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে দিয়েছি, আর একটু লাগবে। সানরাইজ।
এবারে দেবো বেশ খানিকটা ঘি। এই খিচুড়ি হয়ে গেলে খিচুড়ি ঠিক নামাবার সময় না ঘি গরম মশলাটা দিয়ে নেড়ে দিলে না খিচুড়িটা এত স্বাদ হয়, আমার তো খুব ভালো লাগে। আমার ঘরের সবাইও বলে যে খুব ভালো লাগছে, মানে এতে না মানে প্রসাদের একটা ভাব চলে আসে যে প্রসাদের খিচুড়ি। রান্না বান্না আমার কমপ্লিট, চলো একবার দেখিয়ে দিই কী রান্না করলাম। এক হাঁড়ি খিচুড়ি তো করেই নিয়েছি, মোটামুটি দুবেলারই করে নিয়েছি, একটু বেশি করেই করেছি। রূপুর বন্ধুরা যদি কেউ খায় টায়, তারপরে এদিক ওদিক করে যা থাকে থাকবে। আর এবার পাঁপড় ভাজা আর চাটনি। তো চলো এবার খাওয়া দাওয়াটা লাগিয়ে দিই। এদিকে ছেলেকে আর ছেলের বাবাকে দিয়ে দিয়েছি খিচুড়ি, ওরা খাক। তারপরে দেখা যাক এদিকে রূপু আর রূপুর ওই বান্ধবী দোয়েল, ওরা দুজনে মিলে বেরিয়েছে ঘুরতে। জানি না কখন আসবে, ওরা এলে তারপর ওদেরকে জিজ্ঞাসা করবো ওরা কি করবে, খাবে কি খাবে না। তোমার ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই রাখবো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর ইতিমধ্যে আমার মেয়ে বাড়ি ফিরে এসছে, আমার মেয়ে তবে খাবে না, আমি আর দোয়েল বসেছি খিচুড়ি খেতে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আজকের মতন আসি, টাটা।